মোটা অঙ্কের টাকা না দিতে পারায় সরকারি প্রধানমন্ত্রী আবাস থেকে বঞ্চিত সন্তানহীন অসহায় পরিবার। শিলচরের পার্শ্ববর্তী এলাকার ভাগাডহর বটজুড়াই জিপির ব্যারেঙ্গা পার্তিন বাসিন্দা সাধু রাজা লস্কর নামের ব্যক্তি, ওনার স্ত্রী তামিছুন নেছা লস্কর। নেই তাদের সন্তানাদি, অসহায় পরিবার, একমাত্র উপার্জনকারী সাধু রাজা দীর্ঘ কয়েক বছর ধরে রোগে আক্রান্ত হয়ে অচল অবস্থায় ঘরে আছেন। কিন্তু দুঃখের বিষয় হলো, এই অসহায় পরিবারের কপালে আজ দিন পর্যন্ত জুটল না সরকারি বাসগৃহ। কয়েকবার প্রধানমন্ত্রী আবাসের নামে আবেদন করলেও কোনো লাভ হয়নি। আবাস যোজনার লিস্টে তাদের নাম আনতে হলে মোটা অঙ্কের টাকা দিতে হয়। যারা মোটা অঙ্কের টাকা দিতে পারে তাদের নাম সরকারি গৃহ পাইয়ে দেওয়া হয়েছে। এই অসহায় পরিবারের মোটা অঙ্কের টাকা দেওয়ার সমর্থন নেই, তারা সরকারি গৃহ থেকে বঞ্চিত। বর্তমানে বৃষ্টি হলে জামিনে পড়ার আগেই তাদের ঘরে পড়বে বজ্রপাত। তাদের এই কুঁড়ের ঘরটিতে থাকা অসম্ভব। তাই এই অসহায় পরিবার সংবাদ মাধ্যমের মধ্যে দিয়ে আসামের মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কাছে কাতর আবেদন রাখেন একটি প্রধানমন্ত্রী আবাস পাইয়ে দিয়ে ঝড় বৃষ্টি থেকে ওদেরকে বাঁচিয়ে রাখতে। শিলচর থেকে দীপজয় চক্রবর্তীর রিপোর্ট, NE 24 এর ভয়েসে স্বর্ণালী মিশ্র।
আমরা বাড়ি বাগাটর, আমার ঘর দুয়ার পাইয়ার না, বেমার আজারি মানুষ, হ্যাঁ, ভাঙ্গা রুঙ্গা ঘর, ফুয়াইন নাই আমার, বুঝছইন নি? আজ প্রায় 2-3 বছর আমি বিছনার মাঝে বেমার। হ্যাঁ, যারে কই ঘর দিতায়, তার আর পয়সা লাগে, 20,000 লাগে, কোনো কোনো 10,000 লাগে, আমি দিতাম পারতাম না। আর দিলাই 20,000 দিলাইলাম, তে এখন ঘর আইব আমার 1 লাখ টাকার, 20,000 আমি ঘুরাইতাম থাকি, আমি সিধা না করি দেই, আমার লাগতো না ঘর।
তোমার এই টাকা দিবার সমর্থন নাই?
নাই, নাই তো, কোনো রকম নাই দিবার আমার। আরে বাড়ির কাগজ কুগজ হকলতা আমি জেরক্স ফেরক্স করিয়া দিছি।
আচ্ছা।
সবটা দিছি রেজিস্ট্রেশন তিনবার চারবার করিয়া। আর মনো অত জানা, লেখাপড়া জানি না আমি, কিতা মনো রাখমু।
আচ্ছা।
হ্যাঁ, সুজা মাত, আমরা তো বেজালি মাততাম পারতাম না।
আচ্ছা, বর্তমানে তোমার ঘরর মাঝে থাকার মাঝে মানে অসুবিধা কিলা হয়?
পানি পড়ে।
ঘরো পানি পড়ে তো। এখন ভিতরে তালি নালি ভিতরে তালি নালি, ভিতরে টিন দেওয়া, তালি নালি এখন নামাইয়া দেওয়া না তো।
হামাইয়া দেখি যা,
আচ্ছা, ঠিক আছে, দেখমু আমরা পরে। বেজান অসুবিধা হয় তোমার, না নি?
বেজান অসুবিধা হয়।
আমরা তো বাতাস আমার ঘরে।
তোমার নামটা কিতা?
আমার নাম সাধু রাজা লস্কর।
আচ্ছা, তোমার গ্রামের নাম?
বাগাডর।
বাগাডর পার্ট কত?
বেরেঙ্গা পার্ট 3, বাগাডর।
আচ্ছা, ঠিক আছে।
ফ্ল্যাটে ডুবাইছে, আমরা কোনো পয়সা কড়ি কোনটা পাইছি উঠি না। যারে কই ঘর দিবার কথা, তা ঠিক করতাম, কোন টাকা দেও। এখন আমি কিতা করা যায়? আমরা বেমারি লইয়া অসুবিধা করি আর বেজান। আমিও বেমার, তাইনও বেমার।
তোমার নাম কিতা?
আমার নাম তমিজুন্নেসা লস্কর।
আচ্ছা, এই গরমে থাকাতে কেমন অসুবিধা হয় তোমরা?
বেজান অসুবিধা হয়।
মানে মেঘ দিলে?
মেঘ দিলে তো মেঘ পড়ে উপরে, দেখো না, দেখো না আইয়া, পলিথিন দেওয়া দেখো আইয়া।
দেখাইতাম আমি তখন পলিথিন দেওয়া।
তুফানোর সময় তো কেন বেজান অসুবিধা হইব তোমরা ঘরর লাগি, হ্যাঁ?
বেজান অসুবিধা।
এটা তো ভাঙিবার চান্সও আছে।
ওই।
আমরা ডরাই।
এখন কিতা চাও, তোমরা দাবি কিতা?
দাবি কিতা তো এখন বর্তমানে আমার অসুবিধা, আমি ঘর একটা লাগে আমার, আমার ঘর একটা তো মেঘ দিলে আমার তো রইবার কোনো জায়গা নাই।
দাবি কিতা, ঘর এখন।
এখন বর্তমানে কুয়া পর্যন্ত আমার ঘরও পড়ে, বুঝছেন? আমরা মুখ্যমন্ত্রী আমরা খুব ভালা পাইছি, তাই আমরা এখন তাই খাওয়াইতরা পর্যন্ত, আমরা ফিন্দাইতরা, খাওয়াইতরা, আমরা খুব সাহায্য পাই আর। এখন আপনারা দেখি আমরা দিন।
আচ্ছা, তুমি এখন মুখ্যমন্ত্রীরে কইতে চাই যে নানি?
হ্যাঁ।
আচ্ছা।